আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্যালকুলেটর ছাড়া কীভাবে পাঁচ দ্বারা যে কোনো সংখ্যার ভাগ করতে পারি দুই সেকেন্ডে সেটা আমরা শিখব। এর ফলে যে কোনো ক্যালকুলেশনে যেখানে পাঁচ দ্বারা আমাদের ভাগ করতে হবে সেখানে আমরা ক্যালকুলেটর ছাড়া ইজিলি পাঁচ দ্বারা ভাগ করতে পারবো। চলো শিখি। তো এখানে আমি লিখে রাখছি যে ছয়কে আমি পাঁচ দ্বারা ভাগ করব। তাহলে তোমরা এক্ষেত্রে কী করবা যে ছয় তোমরা ডবল করবা, তাহলে ছয় ডবল কত? বারো। তাহলে বারো লিখলাম। তারপরে কী করবা, ডান দিক থেকে একটা সংখ্যার পরে দশমিক বসাই দিবা, তাহলে কত, এই টু আছে ডান দিকের সংখ্যা, তার আগে একটা পয়েন্ট বসাই দিবা, তাহলে সিক্স বাই ফাইভ কত হবে? One point two. এরপরে তেরোকে তুমি পাঁচ দ্বারা ভাগ করতেছো, তাহলে কী করবা, তেরো ডবল করবা, তেরো ডবল কত? ছাব্বিশ। তাহলে এরপরে কী করবা, ডান দিক থেকে একটা সংখ্যার পরে দশমিক বসাই দিবা, তাহলে সিক্স এর আগে একটা দশমিক বসাই দেবো। এরপরে বিয়াল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করতেছো, তাহলে বিয়াল্লিশের ডবল কত হবে? চুরাশি, এইট্টি ফোর। তাহলে লাস্টের সংখ্যার সামনে একটা পয়েন্ট বসাই দিবা, তাহলে কত হবে? ফোর লাস্টের সংখ্যা, তো তার আগে একটা পয়েন্ট বসাই দাও, তাহলে এইট পয়েন্ট ফোর। তাহলে আমরা কিন্তু পাঁচ দ্বারা যে কোনো সংখ্যার ভাগ ক্যালকুলেটর ছাড়াই ইজিলি দুই সেকেন্ডে কিন্তু বের করে ফেলছি। তাহলে আজকে এটুকুই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।